কেন্দ্র সরকার পিএম আবাস যোজনার টাকা বিগত চার বছর ধরে রাজ্যকে দেয়নি আবাস তালিকায় গরমিল থাকার অভিযোগ তুলে। যদিও রাজ্য সেই অভিযোগের কোনো প্রকার মান্যতা দেয়নি, বরং রাজ্য সরকার গত বছরের শেষের দিকে bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পে আবেদনকারীদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাইয়ের পরে গত বছরেরই ডিসেম্বর মাসে পাকা বাড়ি তৈরি করার জন্য বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে প্রথম কিস্তি বাবদ ষাট হাজার টাকা করে পাঠিয়েছে। উপভোক্তারা টাকা পেয়ে শর্ত অনুযায়ী পাকা বাড়ি তৈরির প্রথম ধাপ লিন্টন পর্যন্ত তৈরি করবেন। বেশিরভাগ উপভোক্তা সেই কাজও করেছেন। অন্যদিকে গ্রামাঞ্চলের পাশাপাশি রাজ্যের পুরো এলাকাগুলিতেও প্রান্তিক মানুষের মাথার উপর ছাদ সুনিশ্চিত করার বিষয়টি সমান গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। এজন্যই বাংলার বাড়ি প্রকল্পের অধীনে রাজ্যের পুরো এলাকাগুলিতে আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষ দশ হাজার মানুষকে বাড়ি দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে নবান্ন। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে গ্রামীণ এলাকার পাশাপাশি পুরো এলাকাগুলিতেও প্রান্তিক মানুষের মাথার উপর ছাদ সুনিশ্চিত করার বিষয়ে যে পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার, সেই সম্বন্ধে যে যে তথ্য সামনে এসেছে তা আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। রাজ্য সরকার বিভিন্ন পুর এলাকাগুলিতে বস্তিবাসীদের পুনর্বাসন এবং ক্রেডিট লিঙ্ক ভর্তুকির মাধ্যমে আর্থিকভাবে দুর্বল অংশের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন নির্মাণ সহ একাধিক সহায়তা সুনিশ্চিত করে। এতে তাদের আরও ভালো অবস্থায় বসবাস করার সহায়তা করার পাশাপাশি উন্নত সামাজিক মর্যাদা প্রদানেরও ব্যবস্থা করে। এখনো পর্যন্ত বেনিফিশিয়ারি লেড কনস্ট্রাকশনের অধীনে তিন লক্ষ পনেরো হাজারেরও বেশি পাকা বাড়ি তৈরি করেছে রাজ্য সরকার। সূত্রের খবর, এই বাড়ি তৈরির জন্য রাজ্যের তরফে একটি বড় অংশের টাকা দেওয়া হয়। দেশের মধ্যে এটাই সর্বোচ্চ কন্ট্রিবিউশন। এক একটি বাড়ি তৈরির জন্য রাজ্য দেয় এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। সেখানে কেন্দ্র পিএম আবাস যোজনার অন্তর্গত আরবান এলাকার জন্য দেয় মাত্র দেড় লক্ষ টাকা। রাজ্য এক্ষেত্রে এত বড় অঙ্কের টাকা দিলেও এই খাতে কেন্দ্রের কাছে বাংলার প্রাপ্য আটকে আছে প্রায় সতেরোশো কোটি টাকা। গত সোমবার রাজ্যের বিধানসভায় পুর ও নগরোন্নয়ন দপ্তরের বাজেট বিশ্লেষণ পর্বে বিভাগীয় মন্ত্রী ফিরহাদ হাকিম জানান, এই কর্মসূচির মাধ্যমে ইতিমধ্যেই উত্তরণবাসী সহ শহুরে এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়াদের মাথার উপর ছাদ সুনিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তীকালে রাজ্য প্রশাসন আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষ বাড়ি তৈরির টার্গেট নিয়েছে। এছাড়াও রাজ্যের বিভিন্ন শহুরে এলাকার বস্তিবাসীদের পাকা বাড়ি নির্মাণ প্রকল্প, এই প্রকল্পটির নাম দিয়েছে রাজ্য উত্তরণ। এই উত্তরণবাসীদের জন্য চারতলা বাড়ি তৈরি হবে banglar bari urban প্রকল্পের অধীনে। এক একটি বাড়িতে ষোলোটি পরিবার বসবাসের জন্য ফ্ল্যাট পাবেন।
রাজ্যের হিসাবে এক্ষেত্রে এক একটি ফ্ল্যাটকে একটি করে ইউনিট ধরা হয়। এখনো পর্যন্ত কলকাতাতেই তিন হাজার পাঁচশো বিয়াল্লিশটি ইউনিট তৈরি এবং হস্তান্তর হয়ে গিয়েছে। সূত্রের খবর, আগামী পাঁচ বছরে এমন বাড়ি বানিয়ে আরও দশ হাজার ইউনিট হস্তান্তরের টার্গেট নিয়েছে রাজ্য সরকার। এখানে বাড়ি পাওয়ার ক্ষেত্রে সাফাই কর্মীদের অগ্রাধিকার দেওয়ার ব্যাপারেও চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার banglar bari urban প্রকল্পের অধীনে আগামী পাঁচ বছরের মধ্যে রাজ্যের বিভিন্ন পুর এলাকাগুলিতে ক্রেডিট লিঙ্কড ভর্তুকির মাধ্যমে আর্থিকভাবে দুর্বল অংশের জন্য সাশ্রয়ী মূল্যের দু লক্ষ পাকা বাড়ি নির্মাণ করবে। অন্যদিকে রাজ্যের বিভিন্ন শহরে বস্তিবাসীদের জন্য আরও দশ হাজার ইউনিট পাকা বাড়ি নির্মাণ করবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।